তো আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সেদিন থেকে তোমাদেরকে বলছিলাম যে আমাদের tour প্রোগ্রাম হচ্ছে, tour প্রোগ্রাম হচ্ছে।
দাদা দাদা রেখে দিয়েছি রেখে দিয়েছি, দাঁড়া দাও দাঁড়াও।
তো দেখো আমরা এবার ঘুরতে যাওয়ার জন্য প্যাকিং রেডি আমাদের। এই দেখো সমস্ত লাগেজ কমপ্লিট, ঘোড়ার মানুষ কম লাগেজ বেশি, অ্যাজ ইউজুয়াল সবারই হয় এটা আমার মনে হয় যে লাগেজ
বলেছে কি আমাদের বাড়িতে
আবার কেটে গেল, কল তুললো না,
প্রচুর হয়ে যায়।
কি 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 বললো, কি কি বললো?
তুললো না,
বলো, আসবো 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 না।
তুললোই না তো, কিছু বলছি না সামনে থেকে।
উফ, আমি এটা বুঝতে পারছি না, ব্যাক ক্যামেরা হবে পিছনে।
লাগেজ নিয়ে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। দেখো মেয়ে মেয়ের লাগেজ নিয়ে নিয়েছে, আর ও দাদা ক্যাব বুক করার জন্য ফোন করছিল, তো আমাকে দিল। তো আমি একটু কথা বললাম, কারণ ক্যাব নিচে এসে গেছিলো, ওদের এক্স্যাক্ট লোকেশনটা বলতে হয়, তো সেই জন্য ওদেরকে একটু বলে দিচ্ছিলাম।
জানো মন্দিরে যাও, মন্দিরে।
সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আমরা টাটানগর স্টেশন এসে গেছি। তো আমি টাটা থেকে আমরা খড়গপুর অবধি যাব, তো সেখান থেকে নেক্সট আমাদের ডেস্টিনেশনের জন্য ট্রেন।
কি কি?
আচ্ছা, এখানে কি হচ্ছে তোমরা কেউ বুঝতে পারছো না, সেটা আমি বলে দিচ্ছি। এখানে কি করছেন আমার মেয়ে, তার নিজের সিট ছেড়ে এসে পাপার কোলে বসে হিসাব করা হচ্ছে যে মাম্মা সমস্ত কিছু কিনেছে, মানে যত শপিং আর কি আমিই করেছি, ওরা কিছুই মনে হচ্ছে করেনি, কিন্তু সবই শপিং কিন্তু চারজনে মিলে করেছি, তবুও সেটাই হবে। ট্রেন আসেনি, ট্রেন আসতে আমাদের এক ঘন্টা লেট আছে ট্রেনটা, তো তাই জন্য খড়গপুর স্টেশনে বসে একটু ওয়েট করছি যে ট্রেনটা কখন আসবে। তো তার মধ্যে আমরা একটু খেয়েও নিলাম। আমি বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি ট্রেনে আর স্টেশনে খাবারটা খুব একটা পছন্দ করি না, তো সেই জন্য আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম, খাবার প্যাক করে নিয়ে এসেছিলাম। তো ট্রেনটা একটু লেট আছে বলে এখানে বসে সবাই মিলে একটু খেয়ে নিলাম।
গরম করা হয়নি না?
তো আমাদের ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, এবার আমরা ট্রেনে উঠবো। তো যে প্ল্যাটফর্মে দেবে ট্রেনটা, তো সেই প্ল্যাটফর্মে যাওয়া যাক। তো সবাই মিলে গল্প করতে করতে হেঁটে যাচ্ছি। তো এই দেখুন, এটা হচ্ছে খড়গপুর স্টেশন। তো চলুন তাহলে এবার ট্রেন দিয়ে দিয়েছে, তো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি, তার জন্য আমার সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার প্রত্যেকটা ব্লগ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।